আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে, দূরে ও কাছে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ ভাবছি আপনাদের সাথে আমার ব্যালকনির এক কোণায় খালি জায়গায় পড়ে থাকা একটা গাছের গুঁড়িকে কিভাবে সাজিয়ে নিয়েছি। অনেকদিন ধরে আমার বারান্দার গাছগুলো অগোছালো হয়ে আছে, আজ একটু সময় পেয়েছি গুছানোর, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন, আর যারা আমার পেজটিতে এখনো ফলো দেননি ফলো দিয়ে রাখতে পারেন। টুকটাক কিছু গাছ নিয়ে নিয়েছি আমার বাগান থেকে, বিশেষ করে যেগুলো ইনডোর প্ল্যান্ট। আর এই গাছগুলো পানিতে থাকলেই বেশ ভালো থাকে। গাছের এই গুঁড়িটা সাজানোর জন্য আমি এই গাছগুলো রাখবো, আর গাছগুলোকে আমি প্লাস্টিকের কিছু গ্লাস নিয়ে নিয়েছি, সেগুলোতে সাজিয়ে নিব। আর সাথে নিয়েছি কিছু পাথর। গাছগুলো যেন গ্লাসের মধ্যে ভালো করে আটকে থাকে সেটার জন্য পাথরগুলো সেট করে নিয়েছি, আর এর মধ্যে পানিও দিয়ে দিয়েছি। এখানে যে গাছগুলো নিয়েছি তার মধ্যে মানি প্ল্যান্ট আর পাতাবাহার এগুলো টুকটাক মিলিয়ে নিয়েছি, আর বাকি গাছ যেগুলো নিয়েছি নামগুলো আমার ঠিক জানা নেই, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার বাসার চারপাশটা খোলামেলা, প্রচুর গাছ। আমি কিন্তু শহর ছেড়ে অনেক দূরে থাকি, বলতে গেলে গ্রাম এলাকার মতো। অনেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অলরেডি বুঝে গেছেন। আর যেহেতু আমার চা গাছের গুঁড়িটা সাজাবো, তাই প্রথমেই আপনারা দেখেছেন এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা যেহেতু বাইরেই পড়ে থাকে তাই এটা সহজেই ময়লা হয়ে যায়। এটা শখ করে ঢাকার গুলশান 2 ডিসিসি মার্কেট থেকে কেনা হয়েছিল যতটুকু আমার মনে পড়ে, কারণ এটা অনেক আগের কেনা। এটাকে টানা হ্যাঁচড়া করতে করতে কিছুটা বিবর্ণ হয়ে গিয়েছিল আর ভেঙে গিয়েছিল, সেটাকে বার্নিশ করে নিয়েছি আর মেরামত করে নিয়ে নিয়েছি। আর গাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গুঁড়িতে যে মাটিগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি আর এভাবে সাজিয়ে নিয়েছি। মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো নারকেলের মালাগুলোর মধ্যে আমি গ্লাসগুলো বসিয়ে দিচ্ছি আর দিয়ে দেখছি যে কোনটাতে ভালো লাগে। নারকেলের এই জিনিসটাকে কিন্তু আমরা মালাই বলে থাকি, জানি না আপনারা কি বলে থাকেন। আর এক পাশের কর্নারটা ফাঁকা ছিল, ওটাতে একটা ক্যান্ডেল স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার কাছে অসাধারণ লাগে যখন আমি এটাকে গাছগুলো দিয়ে সাজাই। প্রথমে যখন আমি গাছের গুঁড়িটা কিনেছিলাম তখন কিন্তু নারকেলের মালাগুলোর মধ্যে আমি ডিরেক্ট গাছ বসিয়েছিলাম, কিন্তু ওটা খুব একটা টিকতো না, ভালো লাগতো না। আর এই একপাশে আমি এর উপরে একটা মিরর দিয়ে দিয়েছি। এই জায়গাটাতে আর তেমন কিছু দিলাম না, যেহেতু একটা কর্নারে, আর কর্নারে বেশি হিজিবিজি করে দিলে বা জিনিস বেশি বসিয়ে দিলে ভালো লাগবে না। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর মাঝে মাঝে এটাকে আমি চেঞ্জ করে দেই, পানিটা চেঞ্জ করে দেই, গাছগুলোকে ধুয়ে নিই। আমার এই কাজটা করতে খুবই ভালো লাগে। মাঝে মাঝে আমি এখানে চেয়ার পেতে বসে যাই আর চা খাই আর আকাশ দেখি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।